আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে চিকেন ভেজিটেবল মজাদার স্যুপ শীতের সন্ধ্যাতে খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি, আপনারা কিন্তু বাসাতে বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয় খেতে এই স্যুপটা। প্রথমে আমি চুলাতে একটা কড়াই দিয়ে গরম হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে মুরগির বুকের মাংসগুলো কেটে রাখা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আদা রসুন বাটা সামান্য পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে এবার একটু নেড়ে দিব। আমি একসাথে সবজিগুলো সিদ্ধ করে নেব, এই কারণে আমি এখানে কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। আপনারা যেরকম সবজি খেতে পছন্দ করেন সে সেরকম সবজি দেবেন। আমি এখানে বাঁধাকপি কুচি, গাজর কুচি, পেঁয়াজ কলি কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব। দিয়ে এইগুলো সিদ্ধ করে নেব। এইভাবে কিন্তু সবজিগুলো সিদ্ধ করে নিলে অনেক ভালো হয়। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে দিব। মাংসগুলো কিন্তু প্রায় সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নেব, নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে মাংসগুলো ছিঁড়ে নেব। দেখুন নিয়েছি। এবার আমি ওই সবজিগুলো আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই ছিঁড়ে নেওয়া মাংসগুলো ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু সিদ্ধ করে নেব। দেখুন আমি সব মাংসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে দেখুন আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। একটু পরপর নেড়ে দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি সবজিগুলো মাংসগুলো একসাথে। এবার আমি এখানে সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস, এগুলো আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে আবার একটু নেড়ে দিব। নেড়ে দিয়েছি। এবার একটা বাটিতে তুলে রেখেছি। রেখে এবার কড়াই দিয়ে কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি বাটার দিয়ে দেব। বাটার দিলে কিন্তু স্যুপটা খেতে বেশি মজা লাগে। বাটারটা এই যে গলে আসলে আমি কুচি করে রাখা রসুন দিয়ে দিব। এই যে আমি রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে নেড়ে হালকা ভেজে নেব। এই তো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ওই সিদ্ধ করে রাখা সবজি মাংসগুলো এর ভিতরে দিয়ে দিব।
এবার একটু নেড়ে দিব। একটু পরপর আমি নেড়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ওই ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দিব। ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে দিব। এবার আমি পাঁচ টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, তাহলে স্যুপটা একটু ঘন হবে। দিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এবার এখানে আমি টেস্টিং সল্ট দিয়ে দেবো। টেস্টিং সল্ট দিলে কিন্তু স্যুপটা খেতে মজা লাগে, এই টেস্টিং সল্টটা কিন্তু দিতেই হবে। দিয়ে আমি নেড়ে দিলাম। নেড়ে আবার আমি এরকম বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন রান্না করাটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। আর একটু এভাবে রান্না করে নিতে হবে। আপনারা কিন্তু এখানে কাঁচামরিচ কুচি দিয়ে লেবুর রস দিয়ে এটা খাবেন, তাহলে অনেক সুন্দর লাগে স্যুপ খেতে। দেখুন স্যুপটা রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, অনেক সুন্দর স্যুপটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই এরকমভাবে একদিন বাসায় ট্রাই করে খাবেন। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।